কোনো কাজে মন বসাতে পারছেন না কিংবা কাটছে না অবসর সময়, নির্দ্বিধায় বসে পড়তে পারেন দাবা নিয়ে। দেখবেন দাবার প্রেমে জীবনটাই পাল্টে গেছে। এই দাবার ছকে নিজেকে বেঁধে জীবনকে আরও আলোকিত করেছেন বাংলাদেশের পাঁচ কিংবদন্তি গ্র্যান্ডমাস্টার। মাছরাঙা বিশেষের খেলায় খেলায় এবার জানাবো দাবা নিয়ে দেশের গ্র্যান্ডমাস্টারদের যত ভাবনা। বাংলাদেশ স্বাধীনের ষোলো বছর পর ক্রীড়াঙ্গনে অভাবনীয় সাফল্য নিয়ে আসেন নিয়াজ মোর্শেদ। দক্ষিণ এশিয়া উপমহাদেশের প্রথম দাবাড়ু হিসেবে অর্জন করেন গ্র্যান্ডমাস্টার খেতাব।
পরিবারের সকলে খুশি ছিল, বন্ধুরা খুশি ছিল, শুভাকাঙ্ক্ষীরা খুশি ছিল, দেশের মানুষ খুশি, মানে খুশি হয়েছিল। তো অবশ্যই ভালো ভালো লেগেছে অনেক। তবে আমরা তো সেভেন্টি নাইনে বোধহয় FIDE মেম্বারশিপ পাই, আর আমি গ্র্যান্ডমাস্টার টাইটেল পাই এইটি সেভেন। তো এত কম সময়ের মধ্যে কিন্তু খুব ইতিহাসে আপনি বেশি পাবেন না যে কোনো দেশ থেকে চট করে আপনার একটা গ্র্যান্ডমাস্টার হয়ে গেল। তো এটা একটু মানে হঠাৎ করে কাকতালীয়ভাবে হয়ে গেছে।
নিয়াজ মোর্শেদের পর বাংলাদেশ গ্র্যান্ডমাস্টার পেয়েছে আরও চারজন: জিয়াউর রহমান, রিফাত বিন সাত্তার, আব্দুল্লাহ রাকিব আর এনামুল হক রাজীব। বুদ্ধির এই খেলায় চর্চা রাখতে হয় নিয়মিত। টুর্নামেন্ট চলাকালীন না হয় অনুশীলনটা একটু বেশি হয়, কিন্তু অন্য সময়ে কিভাবে চর্চা চালান গ্র্যান্ডমাস্টাররা?
আমার তো অনেক স্টুডেন্টস আছে, ইন্ডিয়ান স্পেশালি, তারপর অন্যান্য দেশেও কিছু আছে। হয়তো জিয়ার থেকে অ্যাডভাইস নিলাম কিংবা জিয়া আমার থেকে অ্যাডভাইস নিল।
আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন আমি শেয়ার করতাম গ্র্যান্ডমাস্টার রিফাতের সাথে, অনেক কিছু শেয়ার করতাম, প্র্যাকটিসও করতাম, আমরা একই বয়সী যেহেতু। তো এখন ও তো দাবা থেকে সরে গিয়েছে। এরপরে রাজীব রাকিবের সাথেও আমার অনেক প্র্যাকটিস হয়েছে, কিন্তু এখন ওরা মোটামুটি দূরে থাকে, আমার বাসা থেকে অনেক দূরে থাকে। তারা তাদের প্র্যাকটিসের একটা প্রাইভেসি চায় হয়তো বা, এই জন্য তারা আলাদা প্র্যাকটিস করে। আমি সাধারণত মানে এই যারা মানে আইএম বা FIDE মাস্টার আছে তাদের সাথে সাধারণত প্র্যাকটিস করি।
সবসময় আপডেট থাকতে হয়। আমাদের ওয়ার্ল্ডের টপ ক্লাস টুর্নামেন্ট যেগুলো হয় ওগুলো আমরা ফলো করি এবং নিয়মিত আমাদের একটা টুর্নামেন্টে কি ভুলগুলো করি এগুলা পরবর্তী টুর্নামেন্ট শেষ হওয়ার পরে ওগুলো অ্যানালাইসিস করতে হয়।
অ্যানালাইসিস ইঞ্জিন আছে, যেটা যে এই পজিশনে কোন চালটা দিলে কেমন হতে পারে এটা একটা আইডিয়া পাওয়া যায় ইঞ্জিন ইউজ করলে।
বাংলাদেশে আন্তর্জাতিক টুর্নামেন্ট আয়োজন খুবই সীমিত। অন্যদিকে ব্যয় সাপেক্ষ হওয়ায় নিজ উদ্যোগে দেশের বাইরের আসরেও অংশ নেওয়া সম্ভব হয় না সবার পক্ষে। সব মিলিয়ে গ্র্যান্ডমাস্টারদের রেটিং বাড়ানোটা একটু কঠিন হলেও চালিয়ে যেতে চান আপ্রাণ চেষ্টা।
এইটা আমি অনেকদিন ধরে চেষ্টা করছি, বাট আমি এক জায়গায় থেমে যাচ্ছি, হয়তো বয়সের কারণে হতে পারে, বাট ওই টোয়েন্টি ফাইভ হান্ড্রেড মার্কটা আমাকে আগে পার হতে হবে। আমি তো এটা কাছাকাছি এসেও আমি বারবার পিছিয়ে যাচ্ছি।
রেটিং আগানোর যে আমাদের টার্গেট রয়েছে, আমার পার্সোনাল যে ছাব্বিশশো যেটা সুপার জিএম, সেটা করার চেষ্টা করব। কিন্তু সেই অনুযায়ী আমাদের প্র্যাকটিস না যতটা, তার চেয়ে বেশি সমস্যা হচ্ছে টুর্নামেন্ট সংকট।
এছাড়াও আমাদের যে দেশে যেহেতু টুর্নামেন্ট নেই, মোটিভেশন নেই খেলার, দেখা গেছে পুরা দাবাই আমাদের মানে পিছিয়ে গেছে আসলে। তো সেই হিসেবে আমার রেটিং অনেক কমে গিয়েছিল, লাস্ট দুই টুর্নামেন্টে রেটিং বেড়েছে। তো আশা করছি যে সামনে খেলা হলে রেটিং বাড়ানোর চেষ্টা করব।
ইন্ডিয়াতে কিছু টুর্নামেন্ট আছে, বা মিডল ইস্টেও কিছু টুর্নামেন্ট থাকতে পারে, তো এগুলো যাওয়ার পরিকল্পনা আর কি।
দেশের বাইরের আসরগুলোতে অংশ নিতে যেয়ে গ্র্যান্ডমাস্টারদের অনেকেরই অভিজ্ঞতা হয়েছে ভারতের বিশ্বনাথন আনন্দ কিংবা magnus কার্লসেনের মতো কিংবদন্তিদের সঙ্গে খেলার। সেই উৎসাহটা কাজ করে এখনও।
আনন্দের সাথে তখন দীর্ঘদিনের বন্ধু, আমি দুটো ম্যাচ খেলেছি, একটা হেরেছি একটা ড্র করেছি। কার্লসনের সাথে আমি তখন আমি অলরেডি খেলার মধ্যে নেই, কার্লসন যখন এসছে, তবে জিয়া বোধ একটা ম্যাচ খেলেছি কার্লসনের সাথে ড্র, এবং তখন কার্লসনের দুই নম্বর ছিল ওয়ার্ল্ডে।
আগের দিন যখন জানতে পারি যে আমার সাথে magnus কার্লসেনের খেলা, ও সেদিন সেটা ছিল টু থাউজেন্ড এইট অলিম্পিয়াডের, আমার বাংলাদেশের সাথে নরওয়ের খেলা ছিল। তো আমার যে তখন যে আমাদের দেশের কোচ ছিল ইগোর রাউসিস, তো তিনি বললেন যে ইউ আর লাকি, যে তোমার হারানোর কিছুই নেই, ওয়ার্ল্ড নেক্সট ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের সাথে তোমার খেলা হচ্ছে। তো আমি এটাকে খুব মানে এটাতে খুব রোমাঞ্চকর ফিল করেছিলাম যে ফিউচার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নের সাথে আমার খেলা হচ্ছে। তো আমি যতটা সম্ভব মানে রিস্ক ফ্রি খেলার চেষ্টা করেছি অবশ্যই, কিন্তু আবার পজিটিভও খেলেছি, কারণ আমাদের একটা মানে দেশের একটা ব্যাপার ছিল। তো ভালো পজিশনটা ভালোই ছিল আমার, একটু বেটার পজিশন ছিল। তো ওই অবস্থাতে আমি সেফ খেলে গেমটাকে ড্র রেখেছিলাম। ওদের জ্ঞানের যে পরিধি আমার চেয়ে বেটার, কারণ হচ্ছে কি ওরা সবসময় টুর্নামেন্টের ভেতরে থাকে, সবসময় মানে ওদের মেইন ফোকাসটাই শুধু দাবা, দাবা খেলার উপরে, এবং তার প্রতিদ্বন্দ্বী কারা হবে তাদেরকে নিয়ে সারাক্ষণ গবেষণা করছে, কিভাবে তাদেরকে হারাতে হবে।
দেশের দাবায় ছেলেরা অনেক এগিয়ে গেলেও এগোতে পারছে না মেয়েরা। পার্শ্ববর্তী দেশ ভারতে যেখানে মেয়ে গ্র্যান্ডমাস্টারই আছেন পাঁচজন, সেখানে বাংলাদেশের সেই তালিকাটা শূন্য। এমন আক্ষেপ পোড়ায় গ্র্যান্ডমাস্টারদেরও।
রানী হামিদ তো খুব স্ট্রং প্লেয়ার ছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওনার এইজটা, উনি যে যে বয়সে শুরু করেছেন সে বয়সে অনেকে খেলা ছেড়ে দেয়। So that was her disadvantage, otherwise she could have been a W G M. কিন্তু তারপরে লিজার অবশ্যই আরও ভালো করা উচিত ছিল, কিন্তু সেও কীভাবে আস্তে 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 ফিজল আউট করে গেল। মানে আট নয় বছর ধরে আমি খুব একটা ডেভেলপমেন্ট দেখিনি, একই জায়গায় পড়ে আছে, but she had the potential.
এটা অদ্ভুত ব্যাপার, আরও বেশি মেয়ে গ্র্যান্ডমাস্টার হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি because of ওই একই গার্জেনদের একটা অবহেলায় খেলা ধুলার প্রতি। সাধারণত যারা মেধাবী মানে ছাত্রী, তারা সাধারণত আমি দেখি যে ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি লাইনেই চলে যায়, তাদের স্পোর্টসের দিকে খুব একটা আগ্রহ থাকে না।
একসময় অবসর নিতে হবে সবাইকেই, কিন্তু কাউকে না কাউকে তো বসতে হবে নিয়াজ মুর্শিদ কিংবা জিয়াউর রহমানের মতো গ্র্যান্ডমাস্টারদের আসনে। সবচেয়ে বেশি আক্ষেপ ঝরে পড়ল সেই প্রশ্নে, কে হবেন বাংলাদেশের পরবর্তী গ্র্যান্ডমাস্টার?
এটা অ্যাকচুয়ালি বলাটা খুব কঠিন অ্যাকচুয়ালি, কে গ্র্যান্ডমাস্টার হতে পারে নেক্সটে। এটা সাগর হতে পারে, ফাহাদ হতে পারে, অন্য কেউ হতে পারে, সেটা আমি বলতে পারছি না ঠিক এই মুহূর্তে। আগামী দুই তিন বছরের অবজারভেশনে সেটা বোঝা যাবে যে কে হতে পারে।
বর্তমানে যে আমার রেটিংটা আছে এটা মানে আমার এখন বেস্ট রেটিং আছে এবং মোটামুটি বলা যায় মানে ভালোই খেলছি। তো টার্গেট নিচ্ছি যে মানে বিফোর থার্টি মানে আমাকে লক্ষ্যটা পৌঁছাতেই হবে।
সাগরের যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যে ও খেলার সুযোগ পাচ্ছে না, already he is like twenty five, তো এটা কিন্তু already he is quite aged, he doesn't have কোনো নর্ম নেই কিন্তু তার। তো সেই অনুযায়ী খেলাও খুবই অপ্রতুল, বছর যদি এক পুরো সময়ের কথা চিন্তা করেন সেই তুলনায় তার প্রগ্রেস এখন অনেক পথ যাওয়া বাকি।
ফাহাদের মতো খেলোয়াড় যারা, যারা সম্ভাবনাময় খেলোয়াড়, তারা সবসময় মানে একটা মানে কি বলবো মিডল ক্লাস টুর্নামেন্ট খেলছে, জুনিয়র টুর্নামেন্ট বা সাব জুনিয়র এজ গ্রুপ, কিন্তু তারা যদি আরেকটু বেটার লেভেল বা আরও বেটার লেভেলের টুর্নামেন্ট খেলার চেষ্টা করে, হারুক, হারতে হারতেই তো একদিন মানুষ ইমপ্রুভ করবে।
সাগর কিংবা ফাহাদের কথা না হয় গেল, কিন্তু দাবাড়ু তৈরির মূল পাইপলাইন তো মজবুত হওয়া উচিত। সেখানেও নড়বড়ে অবস্থা বাংলাদেশের দাবার। স্কুল আর ঘরোয়া আসর নিয়ে তাই নতুনভাবে ভাবার পরামর্শ গ্র্যান্ডমাস্টারদের।
এই যে আমরা পাঁচজন গ্র্যান্ডমাস্টার বের হয়েছি তখন এটা স্ট্রং ছিল, বাট স্কুল দাবা হতো তখন, সেখান থেকে আমরা বের হয়েছি।
একে খেলার মাঠ নেই, বাসায় বসে কম্পিউটারে গেমস আর ভিডিও কার্টুন দেখা, এটাই কিন্তু হচ্ছে বাচ্চাদের। তো বিভিন্ন স্টাডিজে কিন্তু দেখা গেছে যে দাবা খেললে বাচ্চাদের জন্য এটা ভালো, দাবা প্লেয়ার হতে হবে তা না। তো এই জিনিসটাকে আমরা কিন্তু প্রমোট করতে পারি।
ঢাকাকে সেন্টার করে আপনার এই যে ইউনিভার্সিটি প্ল্যাটফর্ম বললাম, তারপরে স্কুল প্ল্যাটফর্ম বললাম, তারপরে আপনার অন্যান্য অন্যান্য জিনিসগুলি জুনিয়র সাব জুনিয়র, এখানকার এখান থেকে বাইরে যাওয়ার ব্যাপারগুলি, তাদের কোচিংয়ের ব্যাপারগুলি, এই জিনিসগুলো আমার মনে হয় ঠিক করে ফেলা উচিত। স্কুলের দাবা, স্কুল ইন্ডিভিজুয়াল দাবা, স্কুলের দলগত দাবা। এবং আমরা আশা করছি যে আমাদের পুলিশ কমিশনার সাহেব আমাদের প্রেসিডেন্ট হচ্ছেন নতুন, he is a very dynamic man, আমি এটা শুনেছি এবং আমি আশা করবো যে তিনি তার এই ডাইনামিজমটা দাবাতে নিয়ে আসবেন।
স্কুলের যারা আছে তাদেরকে ট্রেনিং করানোর জন্য আমাদের দেশের গ্র্যান্ড মাস্টার, ইন্টারন্যাশনাল মাস্টার এবং FIDE মাস্টারকে কাজে লাগানো, এটাই হলো সবচাইতে বেশি দরকার।
দায়িত্বটা শুধু ফেডারেশন আর পৃষ্ঠপোষকদের হাতেই ছেড়ে দেননি দেশের কিংবদন্তি দাবাড়ুরা। জানালেন, ভবিষ্যৎ দাবাড়ু তৈরি করতে স্বপ্ন দেখছেন একাডেমি প্রতিষ্ঠার।
অন the প্রসেসেই আছে একটা একাডেমি খোলার, কিন্তু মানে কি মানে আমি এখনো নিজেও জানি না যে কে আমার কাছে শিখতে চায় আসলে।
সামনে আরও হবো, ইউনিভার্সিটি চেসের সাথে হয়তো ইনভলভ হবো, স্কুল চেসের সাথে ইনভলভ হবো। তো আমার অন্য একটা ফাংশন আছে এখানে, যে এই খেলাটাকে দেশের সর্বত্র as a icon, as a role model আমার একটা দায়িত্বটা ছড়িয়ে দেওয়া।
সামর্থ্য অল্প হোক, যে কোনো সাফল্যে সবার আগে প্রয়োজন পরিকল্পনা আর বাস্তবায়নটা যথাযথভাবে প্রয়োগ করা। আর সেটা সম্ভব হলেই পূরণ হবে দেশের গ্র্যান্ডমাস্টারদের স্বপ্ন, প্রতিষ্ঠিত হবে বিশ্ব দাবায় বাংলাদেশের রাজত্ব।